বিসমিল্লাহ। এটা মনে হয় একটু কাঁচা কাঁচা আছে।
এটা কাঁচা,
দর্শক, এই ফলটি মিষ্টি কিন্তু একটু আঠালো ভাব আছে আঙ্কেল যেটা বললো, কারণ এই ফলটি কাঁচা রয়েছে। আমি মনে করি পাকলে আর একটু ভালো হলো।
কষ অবস্থা থাকবে না পাকার পর, লস তো যাবে না, কিন্তু একজন গরিব কৃষককে এখনই যদি এটা করা হয় সে টেকবে না, যেহেতু সময় লাগবে এটার মার্কেটিং এর অবস্থা ফিরে আসতে।
জি। তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে একটু ঘুরবেন।
এটা তোমার ভিতরটা দেখাবো এবার ভালো করে। বীজ হয় না সচরাচর, এটা একটা বীজ আছে, এটা দেখাই।
দর্শক, আপনাদের বলছিলাম জাপানের ফল, জাতীয় ফল পার্সিমনের কথা, এবং আমার হাতে রয়েছে জাপানের জাতীয় ফল পার্সিমন। দেখেন
70 গ্রাম থেকে 120 গ্রাম পর্যন্ত হয়।
দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি একটি ব্যতিক্রম একটি কৃষি প্রজেক্টে। আপনারা দেখতে পারছেন আমার সামনে কিছু ফল রয়েছে এবং এক আঙ্কেল এই ফলগুলো পরিচর্যা করছে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের এই ফলের নাম এবং এই ফলের গুণাগুণ, কিভাবে চাষ করবেন, চারা কোথায় পাবেন এবং এই ফলটি এ থেকে জেড পর্যন্ত আপনাদের জানানোর চেষ্টা করব। তো যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে তাকেও এই ভিডিও দেখে এই কৃষির দিকে আগ্রহিত করবেন। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, এই যে ফলগুলো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর। এই একটি ফলের ওজন কতটুকু হয়?
এটা 70 গ্রাম থেকে 120 গ্রাম পর্যন্ত হয়,
তার মানে আপনার 10টা ফল 1 কেজি হয়ে যায়,
এই গড়ে 12-13টা লাগে।
12-13টা ফল 1 কেজি হয়ে যায়। তো 1 কেজি ফলের দাম বর্তমানে আপনি বিক্রি করছেন 1000 টাকা।
জি
তো দর্শক, আমরা যে ফলগুলো দেখালাম আপনাদের এবং আপনারা দেখছেন, এই ফলগুলো হচ্ছে জাপানের পার্সিমন ফল এবং এই ফলের কেজি প্রতি 1000 টাকা বিক্রি হচ্ছে। তো আঙ্কেল, আমরা আর একটা বিষয় জানবো, অন্যান্য যে ফল দেখা যাচ্ছে আমাদের আম বা যে ফলগুলো রয়েছে ওগুলো প্যাকিং করা লাগে, সেক্ষেত্রে এই ফলগুলো প্যাকিং করার প্রয়োজন হয় কি?
না, এগুলো কিছু করা লাগে না,
এগুলো এমনি সিম্পল থাকলেই হয়ে যায়।
সিম্পল থাকলেই হয়।
এটি যে পোকা, যে আপনার যে বিভিন্ন মাছি পোকা থাকে সেগুলো আক্রমণ করে, এটা
কিছুটা করে, তবে ক্ষতি করতে পারে না।
মানে এই ফলটিকে ক্ষতি করার মতো পরিস্থিতি হয় না আর কি।
না, লস তো যাবে না, কিন্তু একজন গরিব কৃষককে এখনই যদি এটা করা হয় সে টেকবে না, যেহেতু সময় লাগবে এটার মার্কেটিং এর অবস্থা ফিরে আসতে।
তো দর্শক, আমরা এখন এই গাছ থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটি ফল সংরক্ষণ করে খেয়ে বলবো যে ফলটির স্বাদ কেমন হবে। তো আঙ্কেল, আমাদের এখান থেকে একটি ফল পেড়ে দিবেন পাকা দেখে।
এই যে এটাই তাহলে,
দেখেন দর্শক, এখানে একটি ফল দেখা যাচ্ছে পেকে গেছে।
এই যে
তো এই ফলটি এখন আমরা গাছ থেকে পারবো, এখনো পরিপূর্ণ পাকেনি, তারপরেও এটা একটু বেশি পাকা, এই জন্য আমরা এটাই সংরক্ষণ করব।
এখনো বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে একটু ঘুরবেন।
এটা তোমার ভিতরটা দেখাবো এবার ভালো করে। বীজ হয় না সচরাচর, এটা একটা বীজ আছে, এটা দেখাই।
দর্শক, আপনাদের বলছিলাম জাপানের ফল, জাতীয় ফল পার্সিমনের কথা, এবং আমার হাতে রয়েছে জাপানের জাতীয় ফল পার্সিমন। দেখেন খুবই সুন্দর। তো আঙ্কেল, এই যে ফলগুলোর মধ্যে বীজ দেখা যাচ্ছে, কি সব ফলে এরকম বীজ হয়?
না না না, দুই একটা বীজ আছে, এই কদিন যা কাটলাম একটাই বীজ আছে মাত্র।
জি জি। তো দর্শক, এই ফলে বীজও তেমন একটা হয় না, এবং এই ফলটি আমি এখন খেয়ে দেখাবো যে কেমন মিষ্টি এবং সুস্বাদু। বিসমিল্লাহ। এটা মনে হয় একটু কাঁচা কাঁচা আছে।
এটা কাঁচা,
দর্শক, এই ফলটি মিষ্টি, কিন্তু একটু আঠালো ভাব আছে আঙ্কেল যেটা বললো, কারণ এই ফলটি কাঁচা রয়েছে। আমি মনে করি পাকলে আর একটু ভালো হবে।
কষ অবস্থা থাকবে না পাকার পরে।
জি, এই পাকলেই এই যে কষ থাকতেছে এটা থাকবে না, এটা কাঁচা রয়েছে। আমরা এখন যে সময়টা রয়েছে এখন পাকা ফল এই গাছে নাই, এই জন্য আমরা এই কাঁচা ফলটি খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা যারা বাগান করতে চান বা চারা ক্রয় করতে চান, আমি মনে করি যে কোনো বিষয় যদি কোনো ভিডিও দেখে আপনার চারা বা খামার করতে চান যে কোনো বিষয়, তাহলে আগে সেই খামারে যাবেন বা সেই বাগানে যাবেন, যায় বাগান মালিকের সঙ্গে কথা বলবেন এবং আপনি বিস্তারিত দেখবেন, দেখে শুনে তারপরে চারা ক্রয় করে বাগান করার চেষ্টা করবেন। ঠিক কিনা আঙ্কেল?
হ্যাঁ ঠিক, আমার সাথে যোগাযোগ করলে আমি সবকিছু এর নেগেটিভ পজিটিভ সবকিছু জানাই দেবো।
জি জি।
তো
তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত এই ভিডিওটি। তো এই জাপানের জাতীয় ফল পার্সিমন সম্পর্কে যদি আপনি আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং ডেসক্রিপশন বক্সে আঙ্কেলের নম্বর দেওয়া থাকবে, আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করে আপনি এই ফল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আঙ্কেল ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।